আজকে আমি বানাতে চলেছি ডিমের ভাপা কারি। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমি দেড় চামচ রসুন বাটা দেবো, এক চামচ আদা বাটা দেবো। দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেব। লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আমি ভালো করে এইভাবে কষে নিতে হবে। এখানে আমার দুটো টমেটো আছে, টমেটো দুটো আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ এটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নেব। দেখুন মশলাটা তেল ছাড়ছে। এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটছে। এবার আমি একে একে ডিমগুলো এইভাবে দিয়ে দেবো। এমনভাবে দিতে হবে ডিমটা ভাঙতে হবে, ডিমের কুসুম যেন না ফাটে। গ্যাসটা কিন্তু কমিয়ে দিতে হবে। দেখুন ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। ওপর দিয়ে আমি ধনের পাতাটা আমি দিয়ে দেবো। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার ডিমের ভাপা কারি।